স্বাভাবিকভাবে চলাফেরা, ব্যবসা বাণিজ্য, সামাজিকতা কোনো কাজের সাথে আমরা কোনোভাবে সম্পৃক্ত থাকতে পারিনি। একরকমভাবে এই দেশের মানুষ হয়েও আমরা সব কিছুর থেকেই আমরা বিচ্ছিন্ন ছিলাম। দলীয় কর্মসূচি চলার সময় পার্টি অফিসের সামনে থেকে একেবারে টেনে হিঁচড়ে নগ্ন অবস্থায় অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়। আর আঠারো নির্বাচনের সময় আমার উপর হামলা করা হয়, সে দশটার মতো ইটের আঘাত দেওয়া হয়, তারপর পিস্তলের গুলি করার চেষ্টা করা হয়, যদি সেও তার হাতের চাকু দিয়ে আমাকে পরপর তিনটে স্টেপ করে। কিন্তু আমরা যারা রাজনীতি করি আমরা আসলে চাই না যে রাজনীতিবিদদের উপর এই ধরনের অত্যাচার নির্যাতন চলুক, কোনো মানুষের উপরে যে চলুক সেটাও আমরা আশা করি না। সোজা কথা বলতে গেলে আমি বিগত দিনে যেই আমরা যে দাবিগুলো নিয়ে আন্দোলন করেছি, যে অধিকারগুলোর কথা বলেছি, মানুষের জীবনে নিরাপত্তার কথা বলেছি, বর্তমান সময়ের স্বৈরাচার পতনের পরে আমাদের আসলে সেই দাবিগুলি আমরা বাস্তবায়ন করতে চাই। যেই অত্যাচার নির্যাতনগুলো আমরা সয়েছি, আমরাও চাই না যে কোনো মানুষ এই অত্যাচার নির্যাতনের শিকার হোক, সে রাজনীতিবিদ হোক বা যে যে পেশাতেই থাকুক, তার জায়গাতে সে যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে, তার কথা বলতে পারে, তার অধিকারগুলো নিশ্চিত থাকে, সেই বিষয়গুলো নিয়ে আমরা এখনও কাজ করতে চাই। আমরা যে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছি, যেভাবে নিপীড়িত হয়েছি, যেভাবে জীবনের সতেরোটি বছর আমরা নির্যাতনের মধ্য দিয়ে হারিয়েছি, আমরাও চাই না যে রাজনীতি করতে যেয়ে এভাবে অত্যাচারের যে রাজনীতি, সেই রাজনীতির আঘাতে কারো জীবন থেকে এভাবে অনেকগুলো বছর এভাবে হারিয়ে যাক। আমরা চাই একটি সুস্থ সুন্দর বাংলাদেশ, যেখানে আসলে প্রতিটা মানুষের জীবনে নিরাপত্তা থাকবে, যেখানে কেউ শক্তি দিয়ে কথা বলবে না, যার অধিকার থাকবে। আর সেই ক্ষেত্রে যে আমরা যাতে কারো উপরে নিজের ব্যক্তিগত শক্তি প্রয়োগ করতে না পারি, মানুষের কথা বলার ক্ষেত্রে যাতে আমরা শক্তি প্রয়োগ করে সেই কথা বন্ধ না করে দিতে পারি, কারো অধিকারের ক্ষেত্রে যাতে আমরা শক্তি প্রয়োগ করে তার অধিকারগুলো হরণ না করতে পারি, এই ব্যাপারগুলো আমরা রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে চাই। তারাও যেন অতীতের মতো কোনো অত্যাচার নির্যাতনের শিকার না হন। আমরা যে অত্যাচার সহ্য করেছি, যে নিপীড়নের মধ্য দিয়ে আমাদের জীবন অতিবাহিত হয়েছে, আমরা চাইব না যে অন্য কারো জীবনেও এই ধরনের তারা অত্যাচারের শিকার হোক। এরকম অসংখ্য মামলার আসামি করা হয়েছে আমাকে, এবং ম্যাক্সিমাম মামলাতেই দেখা গেছে উপরের সারির দিকে আমাকে আসামি রাখা হয়েছে। তো সেই মিথ্যা মামলাগুলো আমরা চাইব যে অতি শীঘ্রই সেই মিথ্যা মামলাগুলো যাতে প্রত্যাহার করা হয়।